মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা।
তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের, বিশেষ করে জনপ্রতিনিধিদের শোভা দেয় না এমন মন্তব্য বা বয়ান দল কিছুতেই অনুমোদন করে না। এটা আগেও বলা হয়েছে। সবাইকে এই বিষয়ে সজাগ থাকার কথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে বারবার বলেছেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সিও এই বিষয়ে আপনারা জানেন, বেশ কয়েকজন নেতা নেত্রীকে সময়ে সময়ে সাবধানও করেছেন। দলের শৃঙ্খলা এবং অনুশাসন বিশেষভাবে সকলকে মেনে চলতে হবে, এই নির্দেশও বারবার দেওয়া হয়েছে। কয়েকদিন আগে অশোকনগরের বিধায়ক এবং উত্তর 24 পরগনার জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রী Narayan Goswami একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে যে অসৌজন্যমূলক কথা এবং আচরণ করেছেন তা দল কোনোভাবে অনুমোদন করে না। জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, এটাই আজকের বিষয়। কারণ এই তার আচরণ দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না।
ওনাকে কি শোকজ করা হলো?
এটা জেলা, যেটা বললাম, জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এ বিষয়ে দেখছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা।